হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Baji Live সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা চলে যাবেন সর্বপ্রথমে এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে Baji Live-এর লিঙ্কটি দেওয়া থাকবে। তো সেই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিলে ইন্টারফেসটির মধ্যে দেখানো হবে। ইন্টারফেসটির মধ্যে সাইন আপ লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিলে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেওয়া হবে। তো ইন্টারফেসটির মধ্যে দেখতে পাচ্ছেন আপনি ইউজার নেম ও ফোন নাম্বার, যে নাম্বারটি আপনার লেনদেন করার মতন সম্ভব তো সেই নাম্বারটি দিয়ে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটি করতে হবে। তো আমি এখানে একবারে ফর্মটি ফিল আপ করে নেব। তো ফর্মটি ফিল আপ করার পর আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো আমার এখানে ইউজার নেমটি ইউজার নেমটি আমি এখানে দিয়ে দিয়েছি। যে নাম্বারটি আমার লেনদেন করার মতন সম্ভব তো আমি সেই নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে নিশ্চিতকরণ বাটনে একটি ক্লিক করলে অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই ইন্টারফেসটির মধ্যে কিন্তু পাসওয়ার্ডটি দেওয়া হয়নি। তো এখানে পাসওয়ার্ডটি দিলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ হাতে হয়ে যাবে। তো এখানে আমার পাসওয়ার্ডটি সম্পূর্ণ আমি এখানে দিয়েছি। দিয়ে দিলে এই সাইন আপ লেখাটির মধ্যে অটোমেটিকলি ওরা অ্যাকাউন্টটি নিয়ে নেবে। তো এখানে অ্যাকাউন্টটি আপনার হয়ে গেলে এরকম দেখাবে সকল ভেরিফাইড করুন। তো ভেরিফাইড করবেন কীভাবে সেটিও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল লেখা। তো এই প্রোফাইল লেখাটির মধ্যে ক্লিক করলে আপনাদেরকে ইন্টারফেসটি পরিবর্তন করানো হবে। তার আগে আরেকটি দেখিয়ে দিই, আপনি যদি ডিপোজিট করেন তাহলে আপনাকে এই স্পিনটি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু ডিপোজিট ছাড়া এই স্পিনটি আপনি ব্যবহার করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এই স্পিনটি আগে দেখানো হয়। তো আমি এখানে অ্যাকাউন্টটি এখন ভেরিফাইড করবো। ভেরিফাইড করে এই যে প্রোফাইল লেখাটি আমি তো আমি এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার ইন্টারফেসটি পরিবর্তন হয়ে গেছে। তো এখানে কিন্তু আবারও একটি প্রোফাইল লেখা আছে। তো আবারও কিন্তু এখানে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কিন্তু আপনি ইন্টারফেসটি আবার এখানে পরিবর্তন হয়ে যাবে। তো এখান থেকে পরিবর্তন হওয়ার পর আপনাকে অ্যাকাউন্টে ভেরিফাইড করতে বলবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি ইউজার নেমটি, যে ইউজার নেমটি দিয়েছিলেন সেটি কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। তো আপনার এখানে ফুল নাম যেটি আছে তো আপনি এখানে সেটি বসিয়ে দিবেন। তারপরে এখানে জন্ম তারিখ, ফোন নাম্বার, ইমেল সব কিছু দিয়ে কিন্তু আপনাকে অ্যাকাউন্টে ভেরিফাইড করতে হবে। তো আমার প্রথম আমি এখানে আমার ফুল নামটি দিয়ে এখানে সেভ করে নিব। তো ফুল নামটি দিয়ে এখানে লিখে আমি এখানে অটোমেটিকলি সাবমিটে চাপ দিলে হয়ে যাবে। তো সেম একইভাবে আপনাকে ওই জন্ম তারিখটাও কিন্তু আপনাকে বসিয়ে সাবমিট করে নিতে হবে। তো আমি এখানে আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। চাইলে যে আঠারো বছরের বেশি হলেই হবে, কোনো কিছু সমস্যা নেই। কিন্তু আঠারো বছর কম হলে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না। তখন নাম্বারটা ভেরিফাইড করবেন কীভাবে? তো নাম্বারটি একটু ভিন্ন টাইপের। এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে নাম্বারটা ভেরিফাইড করতে বলবে। তো আবার ওইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার বেশিরভাগ এসব মেসেজের কোড পাঠানো হয় আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেসেজের মাধ্যমে। তো তো বেশিরভাগই যায় আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমেই। তো আমার কোডটি কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে চলে এসেছে। তো চলে আসলে এখানে বসিয়ে দিয়ে যে ভেরিফাইড লেখাটি আছে, তো এখানে একটি ক্লিক করে দিলে আপনার নাম্বারটা কিন্তু সম্পূর্ণ হাতে ভেরিফাইড হয়ে যাবে। কিন্তু বেশিরভাগ নাম্বার আপনার যদি হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করবেন অবশ্যই সেই নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ থাকতে হবে। হোয়াটসঅ্যাপ থাকলে কিন্তু অ্যাকাউন্টটি তাড়াতাড়ি ভেরিফাইড করতে পারবেন। তো ইমেলটি একটু ভিন্ন ইমেলটি এখানে আপনার সম্পূর্ণ হাতে লিখে বসাতে হবে। লিখে বসানোর হাতে তারপরে এখানে নিচের লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলে কিন্তু আপনাদের জিমেল মেসেজ অপশনে একটা চার সংখ্যার কোড পাঠানো হবে। তো সেই কোডটি এখানে বসিয়ে দিলে আপনার সম্পূর্ণ কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্টটি সম্পূর্ণ আমার বন্ধুরা ভেরিফাইড হয়ে গেছে। তো এখান থেকে আমি ডিপোজিট যদি এখন করতে চাই, এই যে এখানে ডিপোজিট লেখাটি আছে, চাইলে আমি ডিপোজিট লেখাটির মধ্যে ক্লিক করে আমি ডিপোজিট এখনও করতে পারবো। তো এই ভিডিওটির মাধ্যমে আমি ডিপোজিটের ইয়াটি দেখানি, শুধুমাত্র অ্যাকাউন্টটি কীভাবে খুলবেন সম্পূর্ণ হাতের আমি সেটি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি।